আমরা চলে এলাম সাঁইথিয়া মন্দিরে সতীপীঠের একটি অংশে। এটা হলো স্টেশন থেকে পা হেঁটে আসা যাবে। দেখতে পাচ্ছ এটা বাইরে আর এই স্টেশন আর কাছেই। আর ঢুকতে দেখবে একটা বট গাছ বা অনেক বড় অনেক দিনকার গাছ। আর এখানে শিব মন্দির পাশেই ঢুকতে। আর বিশ্ব শ্রীকৃষ্ণ রূপ এবং ভাগ করা হয়েছে, এটাই হলো মেন ঠাকুর। দেখতে পাচ্ছ এই যে লাল রঙের ই আছে, এটা হলো ঠাকুর এবং জাগ্রত এই ঠাকুর। এখন পুজো হচ্ছিল। আর চলো চারিদিকটা দেখে নিই কেমন হচ্ছে। এবং চারিদিকটাতে দেখলাম যে অনেক কাজ চলছে। আর আর এখানে অনেক কাজ চলছে মন্দিরে, দেখতেই পাচ্ছ। আর এখানে যখন শিব তার সতী সতীকে যখন নিয়ে নাচ করছিল সে দৃশ্যকে তুলে তুলে ধরা হয়েছে, দেখতেই পাচ্ছ। আর দেখতেই পাচ্ছ কত কাজ চলছে। আর এই পাশে অনেক মন্দির আছে এবং আশ্রমও আছে, ভারত সেবা আশ্রম যতটা সম্ভব। আর এখানে অনেক বিয়েও হয়। আর এখানে শিব মন্দির, সরস্বতী ঠাকুর এবং অনেক ঠাকুরের মূর্তি এবং মন্দির আছে, গণেশ, রাম। দেখতে পাচ্ছ এখন কাজ অনেকটা চলছে। আর পাশাপাশি আরো মন্দির দেখলাম, কিন্তু এই মন্দিরটা কি বুঝতে পারলাম না, কমেন্ট করে বলিও। হনুমান মন্দির, চলো দেখিনি আরো কিছু কিছু মন্দির। এখানে দেখানো হচ্ছে বিষ্ণুর যত রকমের রূপ ছিল সব কলিযুগ থেকে সত্য যুগে সব দেখানো হয়েছে। আর যদি ভিডিওটা ভালো লাগে তা শেয়ার করো, কমেন্ট করো। আর একটা নতুন আবার ভিডিও আসবো এবং অন্য অন্য জায়গায় যাব। চলো এটা।